ওম নম ভগবতে বা সুদেবায় জয় শ্রীরাম জয় সীতারাম জয় হনুমান হনুমানজির এই মন্ত্র সম্পূর্ণ আপনারা পাবেন সুসংবাদ অথবা এই মন্ত্র যারা পাঠ করতে পারবেন তাদের প্রতি হনুমানজি খুব প্রসন্নই হবেন বজরঙ্গবলির এই মন্ত্রকে দুঃখ নাশক বিপদ নাশক সংকটনাশক এবং স্বপ্নপ্রণের মন্ত্র হিসাবে বিবেচনা করা হয় এবং যাদের আর্থিক সমস্যা আছে তারাও এই মন্ত্র পাঠ করতে পারে। এই মন্ত্রটি একশো বার শ্রবণ করতে হবে তাহলে শুরু করা যাক হনুমানজির মন্ত্র ওম হনুমাতে দক্ষ ভজন অঞ্জনী সুতক সাহিনন্দন রাম দুঃসংকট মচন শত শত বন্ধন কোটি ও মতে দুঃখ ভোজন অঞ্জনী সুতক সাহিনন্দন রাম দুঃসংকট মচন শত শত বন্ধন কোটি ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জন সুতক শাহী নন্দন রাম দুঃকট মচন সত সতবন্দন কোটিং নম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জন সুতক শাহী নন্দন রাম দুঃকট মোচন শात्यों শात्यों শত শত বন্ধন কটিং নমন ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জলি সুতক শাহী নন্দ রাম মোচন শত শত বন্ধন কটিং নমন ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জন সুতক শাহী রাম দুঃসংাংকটমচন মোচন শত বন্ধন কটিং নম ও হনুমত অঞ্জনি নন্দ রাম দুটমচন মোচন শত বন্ধন কটিং নম হনুমত দুঃখ ভঞ্জ ভাবে সুত কুসাই রাম দুঃসংকট মোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুত কুসাই রাম দুঃসংকট মোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জন সুতক নন্দন রাম দুঃসংকট মোচন শত শত বন্ধন কোটি নমন ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জলি সুত কোশাহী নন্দন রাম সংকট মোচন শত শত বন্ধন কোটি নমম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনী পুষকে অসাহী নন্দন রাম মোচন শত শত বন্ধন কোটি নমম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকো সাহি নন্দন রাম দুঃখঙ্কট মোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জন সুতক নন্দন রাম দুছাঙ্কট মোচন শত শত বন্ধন কোটি নম হনুমত দুঃখ ভজন নঞ্জনী সুত কোশাহী নন্দন রাম মোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমত দুঃখ ভঞ্জন সুতক নন্দন রাম দুচ্ছকটমোচন শত শত বন্ধন কোটি নম ওম হনুমাত দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতক নন্দন রাম মোচন শত শত বন্ধন কোটি নম ওম দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত মোচন সত সত বন্ধন কোটি নমো ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জলি সুতক শাহী নন্দন রামদূত